আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটি টমেটো দিয়ে চিকেন মোমোর জন্য মজাদার এই সসটি তৈরি করে ফেলতে পারেন, আর এটা খেতেও বেশ দারুণ। তো এখানে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণে পানি নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন, আপনারা চাইলে বেশি কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। এবার ঢেকে দিব, কিছুক্ষণ এগুলোকে বয়েল করে নিব। তো এই যে এখন দেখে নিচ্ছি, আবারও ঢেকে দিব, আরও কিছুক্ষণ এগুলো সিদ্ধ হবে। দেন এখন এগুলো নামিয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জারে, সব উপাদানগুলো একটা একটা করে নামিয়ে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। সবগুলো উপাদান কিন্তু পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব ব্লেন্ড করা পেস্ট। তো এখানে আমি সবগুলো দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। দেওয়ার পর হচ্ছে এগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব, এভাবে মিশিয়ে নিব তেলের সাথে। তো কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে। দেন এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে নাড়তে হবে। সময় নিয়ে এটাকে এইভাবে নাড়তে হবে যাতে করে সসটা একদম পারফেক্ট হয়। তো এইভাবে হচ্ছে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমাদের সস কিন্তু প্রায় হয়ে এসেছে। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো আঁচে থাকবে, বেশি আঁচে করলে কিন্তু এটা পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমাদের সস কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি আর সসটা নামিয়ে রেখে ফ্রিজে রেখে দিব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।